আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, বর্তমান হচ্ছে শীতের সময় চলে আসছে। শীত গ্রামের ভিতরে কিন্তু প্রায় ভালোই শীত পড়ছে। তো আপনারা কিন্তু লেপ বানাতে চাচ্ছেন অনেকে। তো লেপ বানাতে গিয়ে কিন্তু অনেক সময় অনেকে ঠকে যান। তো আজকে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব। এই পরামর্শ মতো আপনি যদি দোকানে যে কেনাকাটা করেন তাহলে কিন্তু আপনি লেপে ঠকবেন না। তো আজকে হচ্ছে একটা বড় লেপ, 5 হাত বাই 5 হাত একটা লেপের হিসাব দিব আর তুলো কাপড় দেখাবো। আপনারা যদি লেপ বানান এই সিস্টেমে তাহলে আপনারা ঠকবেন না। তো আপনি যদি একটা লেপ, অনেক সময় দেখা যায় কি যে একটা লেপে আসলে হয় না, যেমন ধরেন হয় না বলতে একটা লেপ বানাইছেন সাধারণভাবে কিন্তু 4 হাত বাই 5 হাত একটা লেপের লেপ হয়। তো 4 হাত বাই 5 হাত লেপ যদি আপনি বানান, অনেক সময় দেখা যাচ্ছে বেশি দু একজন বেশি নিয়ে শোয়া যায় না, দুইজন শোয়া যায়, একজন বাচ্চা সহ তিনজন মোট শোয়া যায়। তা যদি 5 হাত বাই 5 হাত আপনি লেপটা বানান তাহলে কিন্তু আপনি কয়েকজন মিলে ঘুমাইতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে অনেকে পিঠের তলে লেপ দিয়ে ঘুমায়, তাদের জন্য এটাই সুবিধা হবে। তো 5 হাত বাই 5 হাত লেপ বানাতে গেলে আপনার যে তুলা লাগবে হচ্ছে 6 কেজি তুলা লাগবে, ভালো তুলা 6 কেজি তুলা লাগবে। আর কাপড় লাগবে হচ্ছে আপনার 2.5 হাত বহরের 10 গজ কাপড় লাগবে, 2.5 হাত বহরের 10 গজ কাপড় লাগবে। তুলা লাগবে হচ্ছে 6 কেজি। আর যদি তুলাটা যদি খারাপ হয় তাহলে আপনার তুলা লাগবে আরও বেশি, 7 কেজি তুলা লাগবে। তো আপনি তুলাটা সবসময়ের জন্য একটু ভালো দিবেন, কাপড়টা ভালো দিবেন, তুলা কাপড় ভালো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লেপটা ভালো হবে। তো তুলা লাগবে 6 কেজি আর কাপড় লাগবে হচ্ছে 10 গজ, 2.5 হাত বহরের 10 গজ কাপড় লাগবে। আর এই যে মজুরিটা রয়েছে 250 টাকা মজুরি। এখন আপনার হিসাবটা হচ্ছে, আমি আপনাদেরকে কাপড় তোলা পরে দেখাবো, আগে আপনাদেরকে বলি। আপনার তুলা লাগবে 6 কেজি তুলা, 6 কেজি তুলার দাম 50 টাকা করে হবে। ভালো তুলায় 50 টাকা করে আপনি পেয়ে যাবেন। তো 6 কেজি তুলার দাম হচ্ছে গিয়ে 6 50 কত, 200, 6 50 300 টাকা, 300 টাকা। আর হচ্ছে আপনার 10 গজ কাপড় লাগবে, 10 গজ কাপড় 50 টাকা করে হলে আপনি ভালো কাপড় পেয়ে যাবেন। আমি আপনাদেরকে কাপড় দেখাই দিব। তো 10 গজ কাপড়ের দাম হচ্ছে 500 টাকা আর মজুরি হচ্ছে 250 টাকা। তাহলে 300 টাকা আর হচ্ছে 500 টাকা, 800 টাকা। আর হচ্ছে আপনার 250 টাকা। 1050 টাকা হলে আপনি 5-5 লেপ সুন্দরভাবে একটা লেপ হয়ে যাবে। আপনারা দোকানে গিয়ে ঠকবেন না এবং ভালো মাল পাবেন, ঠিক আছে? ভালো মাল পাবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করুন। আরেকটা জিনিস বিষয় হচ্ছে কিন্তু আপনারা কিন্তু লেপের পরে, লেপ বানানোর পরে অবশ্যই কিন্তু আপনারা কাভার ব্যবহার করবেন। কাভার ব্যবহার না করলে কিন্তু লেপটা বেশি দিন লাস্টিং করবে না। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে কাপড়টা দেখাবো। এখানে দেখবেন আপনি, এই যে এখানে কি লেখা আছে দেখেন তো, Shafiqul, Messrs Shafiqul textile, Shafiqul textile, এই লোগোটা দেখুন। আপনারা দোকানে গিয়ে এই লোগোটা খুঁজবেন, খুঁজে বের করবেন। তারপরে এখানে দেখুন 55, এই 55 কাপড়টি আপনারা নেবেন, দোকানে গিয়ে ঠকবেন না। আমি আপনাদেরকে যেভাবে বলছি এভাবে করবেন, দোকানে গিয়ে ঠকবেন না, আপনি লাভ করবেন, ঠিক আছে? আর দোকানদারকে আপনি এই দামটা বললে আপনাকে না দিয়েও যাইতে পারবে না, ঠিক আছে? তো চলেন এরপরে আছে কিনা আপনাদেরকে আমি তুলাটা দেখাবো, আপনারা যে তুলাটাতে বানাবেন। এখানে কিন্তু অনেক প্রকার তুলা রয়েছে, ঠিক আছে? এই তুলাগুলার ভিতরে আপনি এই যে গোলাপি কালারের যে তুলাটা, আকাশি কালারের যে তুলাটা, এই দুইটা তুলার যে কোনো একটা তুলা দিয়ে বানাবেন আপনি। আর তুলায় হাত দিয়ে দেখবেন যে তুলায় টেম্পার আছে কিনা, এভাবে চাপ দিয়ে দেখবেন যে তুলায় টেম্পার আছে কিনা। এছাড়াও বিভিন্ন তুলা রয়েছে। আপনাকে যে আমি যে বললাম যে এটা হচ্ছে আপনার মিডিয়ামের ভিতরে আপনার দেখা যাচ্ছে এই লেপটা যদি আপনি বানান তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে কাভার যদি ব্যবহার করেন তাও 10-20 বছর কিন্তু চলে যাবে আপনি সাধারণভাবে, ঠিক আছে? এছাড়াও বিভিন্ন রকমের তুলা রয়েছে, আপনি সেগুলা তো যদি বানাতে চান তাহলে এর থেকে বেশি দাম পড়বে। তবে এটা সাধারণভাবে চলে, সাধারণভাবে সবসময় কিন্তু সাধারণ এভাবেই বিক্রি হয়, এগুলাই বিক্রি হয়। তো আপনারা যদি এভাবে বানান তাহলে কিন্তু খুব ভালো হবে। আর কাপাস তুলাতে যদি বানান তাহলে তো আসলে খরচ আরও অনেক বেশি পড়ে যায়, ওগুলা তো এই দামের সাথে পারা যাবে না আর কি। সাধারণভাবে এগুলা ঠিক আছে, এগুলো চলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে বুঝে মাল জিনিস ক্রয় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।